জবরদস্ত রান্না করতেন খাসির মাংস, সর্ষে ইলিশ, চিতল থেকে পুঁই শাক, কাঁকড়া, চিড়ের পোলাও। সঙ্গীত মহলে সবাই সেই রন্ধন শিল্পের স্বাদ উপভোগ করেছেন চেটে পুটে। তার বিখ্যাত গান ভুল করে তুই চিনলি না তোর প্রেমিক শ্যামরায় বারবার শুনেও অনেকের আশ মিটত না। তেমনি জনপ্রিয় আধুনিক বাংলা গান ঝনন ঝনন বাজে সুর বাহারে। ফুটবল পাগল মানুষ, কট্টর মোহনবাগান সমর্থক, বলতেন ভিজে মাঠ হলে মোহনবাগানকে আর দেখতে হবে না। মোহনবাগান জিতলেই আবেগতাড়িত হয়ে যেতেন বারবার। ভালোবাসতেন ইংরেজি ছবি, ছবির দৃশ্য, গল্প সহ শিল্পীদের সাথে এমনভাবে বর্ণনা করতেন মনে হতো তিনি নিজেই ওই ছবিতে অভিনয় করছেন। একবার ধনঞ্জয় ভট্টাচার্যের কাছে ছাত্রী আরতি মুখোপাধ্যায়কে নিয়ে আসেন সুশীল ব্যানার্জি। আলাপ করিয়ে বললেন, ওর নাম আরতি, এবারে মার্ফি রেডিওয়ে প্রতিযোগিতায় প্রথম হয়েছে, তোমায় প্রথম প্রণাম করবে, একটু আশীর্বাদ করো, তোমায় গানও শোনাতে চায় ও। ধনঞ্জয়ের প্রশ্ন, তুমি গান গাইতে পারবে? গলায় যে ব্যথা। ক্ষীণ গলায় উত্তর, পারব। সেই সময় মামলার ফল ছবির কাজ চলছে, পরের পর দিন রেকর্ডিং। ধনঞ্জয়বাবু ফোন করলেন ছবির সঙ্গীত পরিচালককে, আমার সঙ্গে একটি বাচ্চা মেয়ে ডুয়েট গাইবে, আপনি পরিচালক প্রযোজকদের সঙ্গে একটু কথা বলে জানান তো। একটু পরেই পরিচালকের ফোন, কি ব্যাপার দাদা? ধনঞ্জয়বাবু সব জানালেন, কিন্তু পরিচালক জানালেন ছবিতে এমন কোনো সিচুয়েশনই নেই যে। ধনঞ্জয়বাবু তখন বললেন, নেই তো কি হয়েছে, তৈরি করে নিন না। ওই এক কথাতেই স্ক্রিপ্ট কিন্তু পাল্টে গেল। বাবার গলায় গাইলেন ধনঞ্জয় ভট্টাচার্য্য, তার বাচ্চা ছেলে লিপে আরতি মুখার্জি। আরতি দেবী তখন এতই ছোট, রেকর্ডিংয়ের সময় টেবিলের ওপর তাকে দাঁড় করিয়ে দেওয়া হয় মাইকের সামনে মুখ ধরতে। সেই প্রথম আরতি মুখোপাধ্যায়ের সিনেমায় গান করতে যাওয়া। ছোটবেলার জীবন দারিদ্র্যের মধ্যে কেটেছে। মা বলতেন অজ্ঞান তিনি ছিলেন। মা একাদশী করবেন, উপবাসী থাকবেন। 7 বছর থেকে মায়ের সঙ্গে ছেলেরও একাদশী শুরু হলো। মা জননী শিখিয়েছিলেন সৎভাবে জীবনযাপনের মন্ত্র। ধনঞ্জয়বাবুকে একদিন অচল পয়সা দিয়ে বললেন, পয়সাটা কেউ নিচ্ছে না, এটা কি সে বাজার থেকে চালিয়ে আনতে পারবে? ধনঞ্জয়বাবু সত্যি সত্যি সেই অচল পয়সা বাজারে চালিয়ে মায়ের জন্য কলা কিনে আনে। আদপে মা জননী সেদিন পুত্রের সততার পরীক্ষা নিচ্ছিলেন। তিনি ছেলেকে খুব বকলেন। মায়ের কথা অবশ্য এরপর আর কোনো দিন ভোলেননি। ধনঞ্জয় ভট্টাচার্যের তখন গান করে বেশ নামডাক হয়েছে।
প্রতিদিন স্টুডিও পাড়ার কাজ সেরে রাতের শেষ বাসে বাড়িতে ফেরেন। এমন একদিন লাস্ট বাসে চলে আসার আগে কন্ডাক্টর তাকে বাসে ওঠার অনুরোধ করলেন। সব কন্ডাক্টর তাকে চেনেন, পরিচয় জানেন, তবু ধনঞ্জয় বাসে উঠলেন না, কারণ তার কাছে বাস ভাড়ার মাত্র 1 পয়সা কম ছিল। মা যে শিখিয়েছেন বাসে ভাড়া দিয়ে উঠতে হয়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বালক শিল্পীর কণ্ঠে পাগলা মনটারে তুই বাঁধ আর ভাইয়ের দৌড়ে ভাই কেঁদে যায় গান শুনে অসম্ভব মোহিত, উচ্ছ্বসিত। স্কুলেরই বার্ষিক অনুষ্ঠান, নিজের আসন ছেড়ে উঠে এসেছিলেন শরৎচন্দ্র। আশীর্বাদ করে বালক গায়কের হাতে তুলে দিয়েছিলেন 5 টাকার একটা নোট। তারপর কেটেছে অনেকগুলি বসন্ত। সেদিনের বালক গায়ক ধনঞ্জয় ভট্টাচার্যকে চিনেছে গোটা বাংলা। অসংখ্য পুরস্কার পেয়েছেন, কিন্তু শরৎচন্দ্রের আশীর্বাদকে জীবনের শ্রেষ্ঠ পুরস্কার বলে মান্যতা দিয়ে এসেছেন বরাবর ধনঞ্জয় ভট্টাচার্য। সলিল চৌধুরী তার সম্পর্কে বলতেন, মোহাম্মদ রফি, তালাত মাহমুদের থেকে কোনো অংশে পিছিয়ে ছিলেন না, বরং কিছু ক্ষেত্রে তাদের চেয়েও এগিয়ে। একসময় বাংলা গানে তিন মুখ বলতে বোঝাতো জগন্ময় মিত্র, হেমন্ত মুখার্জী আর ধনঞ্জয় ভট্টাচার্যকে। ধনঞ্জয় ভট্টাচার্য স্বয়ং নিজের মুখেই বারবার বলতেন, গানের জন্য জীবনে দুজনকে ঈর্ষা করে থাকেন, তাদের একজন হেমন্ত মুখোপাধ্যায়, দ্বিতীয়জন তার ছোট ভাই পান্নালাল। 1945 সালে ধনঞ্জয়বাবু বিয়ে করেন রেখা দেবীকে। শ্বশুরমশাইয়ের হোটেলের ব্যবসা, কলেজ স্ট্রিটের কাছে সেই হোটেল। একসময় তারই দেখাশোনা করতে রেখা দেবীকে চলে আসতে হয় কলকাতা, সঙ্গে ধনঞ্জয়বাবুকেও। গায়ক হিসেবে ধনঞ্জয় ভট্টাচার্যের তুলনা তিনি নিজে স্বয়ং। দারুণ গলার রেঞ্জ, অসম্ভব সুন্দর কণ্ঠ, তাল সম্পর্কে বিরাট জ্ঞান। ঠাকুরের গানও বিশেষত শ্যামা সঙ্গীত চমৎকার গাইতেন। মহাতীর্থ কালীঘাট, সাধক রামপ্রসাদ, রানী রাসমণি ছবিতে তার কণ্ঠের ভক্তিগীতি শ্রোতাদের মন ভরিয়ে দিয়েছিল। ভীষণ আবেগপ্রবণ মানুষ, ঈশ্বর বিশ্বাসী, প্রতিদিন অনেকক্ষণ ধরে বাড়িতে পুজো আর্চা করতেন। নববিধান, পাশের বাড়ির লেডি স্ট্রিট প্রভৃতি 5টি ছবিতে তিনি অভিনয় করে দর্শকদের মনে দাগ কেটেছিলেন। সন্ধ্যা মুখোপাধ্যায় ধনঞ্জয় ভট্টাচার্য সম্পর্কে বলেছেন, দক্ষিণেশ্বরের কাছে সুরেনবাবুর ইস্ট ইন্ডিয়া স্টুডিওয়ে একদিন তার রেকর্ডিং। সেদিন ধনঞ্জয়দারও রেকর্ডিং ছিল সেখানে। আগে সন্ধ্যা মুখোপাধ্যায়ের, তারপরে ধনঞ্জয় ভট্টাচার্যের। একটু দুঃখের গান ছিল, গাইতে গাইতে সন্ধ্যাদেবীর চোখ দিয়ে ঝরঝর করে জল ঝরে পড়ছে। ধনঞ্জয়বাবু একটু তফাতেই দাঁড়িয়েছিলেন, উনি চুপ করে দেখছিলেন। সন্ধ্যা মুখোপাধ্যায়কে বললেন, বাহ, আজ কি দেখলাম, একজন শিল্পী তার গানে যে এমন করে মন প্রাণ ঢেলে দিতে পারে, এই দুর্লভ দৃশ্যটি চিরদিন আমার মনে থাকবে। আমার ভীষণ ভালো লাগলো তোমাকে দেখে। এতক্ষণ আমি এটি ফেসবুক যে অ্যাপ, ফেসবুক অ্যাপ বলে আলাদা করে অ্যাড্রেস করার কিছু নেই, ফেসবুক তো বহুল প্রচলিত, সেই ফেসবুক থেকে আমি এটি সংগ্রহ করেছি। সেই প্রতিবেদনটি এতক্ষণ পাঠ করছিলাম। পেজের নাম ধ্রুব তারাদের খোঁজে। তথ্যঋণ ও কৃতজ্ঞতা স্বীকার, আনন্দবাজার অনলাইন, হাসিকান্না হীরাপান্না চণ্ডীলাহিরি, ওগোমোর গীতিময় গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়।